গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল আটটা বাজে, আর এই যে দেখেন উঠে পড়েছি, আমি চাটা বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল একটু বাজারটাও করে নিয়ে এলাম, ওই জন্যই মানে সকাল সকাল উঠে পড়েছি। মানে এবার চাটা খাবো তিন মা বেটাতে। আর দেখেন ছেলেরাও আমার উঠে পড়েছে, দুটো ছেলে উঠে পড়েছে। মা বাজার গিয়েছে, আর ওরা দেখছি উঠে আমরা খেলা করছে দু ভাই। আমার বাজার করতে অবশ্য সময় বেশি লাগে না, দশ থেকে পনেরো মিনিট। যাই সবজি দোকানে ব্যাগটা দিয়ে দিই, ও সবজিটা ভরে, আমি এদিকে মাছটা নিয়ে নিই। আজকে একটু মাছই নিয়ে এলাম, মাছ কদিন খাওয়াও হয় না, বড়টা খেতে চাইছে না, তবুও আমি জোর করে নিয়ে এলাম। আমার ডিম আর মাংস ভালো লাগছে না। এখানে এবার চাটা খাবো, আবার ধীরে সুস্থে সারাদিনের আস্তে আস্তে কাজগুলো করব, আপনারাও দেখতে থাকেন। প্রথমে সবজিগুলো আগে সব ঢালাঢুলি করে নিই, তারপরে মানে প্যাকেটে ভরে ফ্রিজ আগে ভরে দিই, তারপরে যে যেগুলো রান্না টান্না করবো সেইটুকু একটু নিয়ে নিই, নিয়ে নিয়ে বানাচোনাটা করে তারপরে রান্না বসাবো। আজকে ছেলেদেরকে বলে দিয়েছি দশটায় কিন্তু রুটি পরোটা আজ কিচ্ছু হবে না, মাছ ভাজা ডাল আলু সেদ্ধ করে ভাত করে দিচ্ছি, খেয়ে নাও। তারপরে দুপুরের আর রাত্রের আলাদা রান্না করব। হ্যাঁ দেখেন মাছটাও নিয়ে রেখেছি, এখন মাছটা পরিষ্কার করবো না, আগে বানাচোনাটা করে নিই, কারণ আঁশটা হাত হয়ে গেলে আর বানাচোনা করতে আমার ভালো লাগবে না। ছেলে দুটো ওইদিকে পড়তে বসে গিয়েছে, বড়টা এদিকে বসেছে। বড়টাকে আমি আমার চোখের সামনেই বসাই, কেননা বড়টাকে একদিকে দিয়ে দিলে ও তখন আলাচালা করে, আর ছোটোটা যদি পড়া থাকে ও আলাচালা কিচ্ছু করবে না, ও কিন্তু যতই বদমাশি করুক পড়াটাও ঠিক করে নেয়। কিন্তু বড়টাকে আমি আমার চোখের সামনে থেকে সরাতে পারি না, মানে চুপচাপ হয়তো যেয়ে বসে থাকবে। এতক্ষণ এখন সাড়ে আটটা বাজছে, মানে ওই সবজিগুলো ঢালাঢুলি করি না, এখন সব বের করেই রাখলাম, দিয়ে যা এবার সব প্যাকেট করব। কিছু সবজি ফ্রিজে দেখুন খাপে তো ভরাও আছে, আবার গেলাম যখন তখন দেখলাম আর দুটো করে নিয়েও নিই, মানে সবজিতে আমার নষ্টও হয় না। আমি এই পলিথিনে ভরে মুখগুলো খুলে রেখে দিই পলিথিনে, প্রায় পন দশ পনেরো দিন আমার চলে যায়। মানে আলু হয়তো কোনো দিন মাছের জন্য যেতে হয়, কোনো দিন আলু শেষ হয়ে যায় সেই জন্য, কিন্তু সবজিটা আমার থেকেই যায়। এই যে আজকে যেগুলো রান্না করবো সেগুলো বানিয়ে নিলাম, একটু মাছ, তারপরে এই সবজি দিয়ে দুটো আলুকে ওই ভেজে দেবো, একটু ফুলকপি বিনস তারপরে গাজর আর দুটো আলু দিয়ে ভেজে দেবো, আর ওই ইয়ে করে দেবো মাছটা একটু চচ্চড়ি করে দেবো ঝোল ঝোলটা পাড়া করে, আর কলমি শাক ভাজা, এই সবই করবো আজকে। আর এই দশটার আলু সেদ্ধ ডাল বলেই দিয়েছি, ওইটাই করে দেবো। আজকে আর সময় নেই রুটি উটি এইসব করতে গেলে, আমার এই বানাচোনাও করা ছিল না রাত্রে আজকে, মানে কি রান্না করবো সেটা ঠিকই করতে পারি নাই।
যে প্রথম ওর ছেলেরা না এই মাছ মাংস থাকলে, ওরা মাছ মাংস না, ওরা আলু সেদ্ধ ডালটাই বেশি পছন্দ করে, কিন্তু দশটাতে খাবে আবার দুপুরে খাবে, বিরক্ত লাগবে না? আমি যেন বললাম দশটাতে তো আলু সেদ্ধ ডাল খা, আর দুপুরে একটু আলু ভাজা টাজা করে দিই সবজি দিয়ে। দিয়ে বলে মা তাই করেন তাহলে। যা দেখেন এগুলো এবার মশলাপাতি দিয়ে ভাজাটাকে বসিয়ে দেবো, আর মানে তারপরে ওই মাছ টাছ এগুলো করবো। ওদের দেখবো দু পিস মাছ ওই পেটির দিকটা ভেজে দেবো, তাহলে নিজেরাই কাঁটাটা বেছে খেতে পারবে। আর পিস দিলে আমাকে আবার বেছে দিতে হবে, কিন্তু সকালের দিকে এত কাজের চাপ থাকে যে মাছ বেছে খাওয়াতে খুব মানে দেরি হয়ে যাবে। তাই আমরা পেটি দুটো ভেজে দিই, ওই দুটো নিজেরাই ইয়ে করে ছাড়িয়ে খেয়ে নিতে পারবে। ছোটোটা আমাকে বলছে খেতে খেতে, একবার আমার দিকে তাকাও মা, একবার আমার দিকে তাকাও, ছেলেটার কত কষ্ট হচ্ছে খেতে। আল্লাহ সে হোক, কিন্তু নিজের হাতে খা বাবা, আমার রান্না আছে। নিজের হাতেই খাচ্ছে আর বদমাশি করছে, মানে আমি যাতে আমি খাইয়ে দিই। সারাদিন ওই বাড়িতে থাকলে ওই একে সামলানো ওকে সামলানো খুব কষ্ট আমার। বড়টা একটু শান্ত, কিন্তু ছোটোটা অতিরিক্ত ছটফটে। ছটফটে হলেও মানে আমার টুকটাক খুব কাজ শুনে জানেন তো। ও মানে ছোটো থেকে, কত ছোটো ছিল তখন বাসন ধুতে যেত, এই যেত, হ্যাঁ এখনও সেই তাই, এখনও বাড়িতে থাকলে আমার বিছানা ঝাড়া এগুলো সবই ওই করে। আজকে দেখছি বড়টা বেডরুমে বিছানাটা ঝেড়েছে পরিষ্কার করে, যেমন আমি করি তেমনি করে বালিশগুলোকে চেয়ারে রেখে বিছানা টিছানা বেশ পরিষ্কার করে ঝেড়ে দিয়ে আমাকে ডাকছে, মা দেখো তো হয়েছে নাকি? দিয়ে আমি বললাম হ্যাঁ খুব সুন্দর হয়েছে, তোর পাপা পারবে না এরকম করতে। দিয়ে হাসছে তখন। একটা দুটো করে কাজ করেও দেয়, আমার খুবই হেল্প হয়, মানে যেটুকু পারে সেইটুকুই দিই করতে, তার বেশি দিই না। হ্যাঁ অনেকেই বলে যে এখন থেকে কাপড় কাচা, নিজেদের জামা কাপড়টা ওদের দিকে কাচতে বলবো না বাবা, সে বয়স হয় নাই যে ওরা নিজেদের জামা কাপড় কেচে পরবে। যতদিন আমি আস পারবো করে দেবো, তারপরেও নিজেরা তখন কাচবে। আর আর একটু বড় হোক, এখন এই ছোটো। দাদা দেখেন আমার ছোটো ছেলে আমাকে খুশি করার জন্য যত রকম মানে ও কাজ যদি করে পারে তা করে দেবে, যে মা যাতে খুশি হয়। এই যে সোফাগুলো সব পরিষ্কার করছে। আর বাবু আবার ক্যামেরার সামনে আসতে চান না, বলবে আমাকে খুব লজ্জা লাগে। তাতে আমি পিছন থেকে করছি, পালাচ্ছে এবার ছুটে। না দেখেন এই ঘরটায় ঢুকেছে এবার, মানে এই তিনটে ঘর ও করে, দুটো ঘর আর এই সোফার কভার ওগুলো সব ঠিক করে। তো সত্যি কথা আমার মেয়ে নাই তো কি হয়েছে বলেন, দুটোই ছেলে, আমার ছেলেরাই মেয়ের মতো কাজ করে, আর বিছানা ঝাড়া আজ ঝাড়া ও সব। ওই জন্য আমার মেয়ের আর আফসোস হয় না। অনেকেই বলে যে মেয়ে নাই মনে হয় না কিছু, আর না আমার কিছু মনে হয় না, ওপরওয়ালা দেয় নাই তো কী করবো, দুটো ছেলে দিয়েছে এই থাক। মেয়ে হলেই যে সে আমাকে আরাম দিবে আর ছেলেরা আরাম দিবে না, তার কোনো গ্যারান্টি আছে নাকি? আর ছেলে সেরকম মানুষই করবো না, সব করা করাবো। দাদা বলি টুকটাক যেগুলো পারে সেগুলো করে দেয়, আর আমি যেগুলো পারে সেইগুলোই বলি। এই যেমন ফিল্টারে জল ভরে দেওয়া, তারপর বিছানাগুলো পরিষ্কার করে দেওয়া, এগুলো ওই টুকটাক করে। তাহলে বলবো কি যে কাপড় কেচে দে কি থালা বাসন ধুয়ে দে, সেইগুলো কি বলা যায়? ওরা এখন ছোটো ছেলে। দেখা দেখেন এদিকে মাছ চচ্চড়িটা বসিয়ে দিলাম, রান্না প্রায় আমার অর্ধেক হয়ে গিয়েছে, খালি মাছটাই বাকি আছে। দিয়ে এবার ঘর দৌড় কটা ছেলে দুটো এবার চানটা করে নেবে, বড়োটা চান করছিল কিন্তু তখন, আর ছোটোটা ওইগুলো ঝাড়াঝুড়ি করে চানটা করে নেবে। দিয়ে তারপরে ওরা পড়তে বসে যাবে, আমি তো ঘর দোরগুলো মুছে আমি আপনার চানটা করে নেবো, তাহলেই আমার কাজ হয়ে যাবে। ওই প্রতিদিনকার ধরেন আপনাদেরকে ওই ছ পাঁচ ছ মিনিটে যে কাজগুলো দেখায় সেই কাজটা করতে আমার বেলা সাড়ে বারোটা থেকে একটা বেজে যায়। মানে কাজ করতে যতটা সময় লাগে দেখাতে তো আর সময় লাগে না, এই আর কি। হ্যাঁ দেখেন হয়ে গেল আমার মাছ চচ্চড়ি। একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু দমে চচ্চড়িটা হোক। এই যে এখন দুপুরবেলা চান টান করা হয়ে গেছে, আর দেখেন চুল টুল সব একবার ইয়ে হয়ে আছে, মানে ভিজেই আছে, খুব দেরি হয়ে গেল আজকে চান করতে। এই নামাজটা ভিজে চুলেতেই নামাজটা পড়ে নিয়ে ওদের দিকে আগে ভাতটা দিয়ে দিলাম, দুটো পনেরো বাজছে। দিয়ে বড় বেটাটা বলছে মা চুলটা যে তোমার ভিজে এমন থাক, পরে তো তুই খাইয়ে দিয়ে আমি তখন একবার ছাদে যাবো রোদে। দিয়ে ওদিকে ভাতটা দিয়ে দিচ্ছি, আর মাছটা বেছে দিতে হবে, পিস আছে, মাকে মাকে ভাতটা মেখে দেবো, দিয়ে মাছটা বেছে দেবো, ওরা দু ভাই তখন খেতে শুরু করে দেবে। কারণ আমারও খিদে পেয়েছে, দশটায় আমিও সেরকম কিছু খাইনি। দিয়ে বললাম যে আমারও খিদে পেয়েছে, তোরা নিজেরা খা, আমি মাছ দুটো দুজনে বেছে দিচ্ছি। দুটো ছেলেতে খেতে শুরু করে দিয়েছে। যাক এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।